হ্যাঁ, মানে মডেল কত ভাই?
ব্র্যান্ড নিউ গাড়ি, মডেল আট, আটের রেজিস্ট্রেশন।
আটের মডেল, আটই রেজিস্ট্রেশন, আটই রেজিস্ট্রেশন।
হেডলাইটটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, hundred percent original, hundred percent original ভাই।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, এটা অরিজিনাল লাইট দেখছেন।
এটা সিক্সটি লিটার সিএনজি করা আছে ভাই। লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট ভাই, অরিজিনাল লাইট, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। দুই হাজার একুশে রেজিস্ট্রেশন ভাই, গাড়ি তো চলে নাই।
একুশে রেজিস্ট্রেশন। এটা আবার এই সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে আসছি এমআরটি ভেহিকেল মার্ট, আর আমার সাথে আছেন মিজান ভাই। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বড় ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিজান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ঠিকানাটা বলে দেবেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো সাত বাই ছয় ষাট শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা বাসার। আমাদের শোরুমের নাম হল M R T vehicle mart.
Okay, thank you very much.
জি আজকে দেখাবো দুই হাজার পাঁচের এক X Corolla, X Corolla ভাই, ইনটেক একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, দুই হাজার পাঁচের মডেল।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাই? X Corolla, right, দুই হাজার পাঁচের মডেল,
এবং এই যে দেখেন হেডলাইটটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, hundred percent original, hundred percent original ভাই,
মানে লাইট যেগুলো আছে সবগুলো অরিজিনাল কন্ডিশন আছে, গ্লাস লাইট সব।
একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই সব।
আচ্ছা,
আর বডিটা দেখছেন একদম তিন বডি ভাই, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থায় আছে ভাই।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। ওকে, সামনে গ্লাসটা কি ভাইয়া অরিজিনাল আছে না?
জি জি জি, চাকার কন্ডিশনই খুবই ভালো,
যদি সামনে গ্লাসটা অরিজিনাল, এবং চাকাগুলো দেখেন ভালো আছে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই।
এটা কি বাড়ায় ওভার পাঠাতে চলছে মিজান ভাই?
ফ্যামিলি ইউজ চলছে, কি কারণে ফ্যামিলি ইউজ চলছে ভাই? বারো ওভার চললে আপনার সিডি ডিভিডি ডিভিডি লাগে, নাহলে অ্যান্ড্রয়েড সেট লাগে। এখনো জাপানে যে স্টিক এইটা ছিল সেটটা এখন আছে, অডিও প্লেয়ার আছে ভাই।
অডিও প্লেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, অডিও প্লেয়ারটা আছে এখনো পর্যন্ত,
ভাই তারপর আরো বড় প্রমাণ কি জানেন?
কি প্রমাণ আছে?
কার্পেটিং ছাড়া কি বারোর গাড়ি চলে?
না,
এটা এখন পর্যন্ত বাংলাদেশে কার্পেটিং হয় না, এই যে কার্পেটিং হয় নাই, অরিজিনাল কম্বলের অবস্থা আছে,
এখনো কার্পেটিং হয় নাই, দেখছেন? ঠিক আছে মিজান ভাই, তার মানে এটা হচ্ছে পার্সোনাল ইউজার।
পার্সোনাল ইউজের।
আচ্ছা, যারা নিয়ে ভাড়ায় চালাতে চান চালাতে পারবেন, যারা পার্সোনাল চালাতে চান চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
এটা ফ্রেশ কন্ডিশন আছে এবং সিলিংটাও দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
যারা বিশেষ করে এক্স করোলা একটু ফ্রেশ চাচ্ছিলেন তারা ওই এই গাড়িটা দেখতে পারেন।
জি
এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে, এটা অরিজিনাল লাইট।
এটা সিক্সটি লিটার সিএনজি করা আছে ভাই। লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট ভাই, অরিজিনাল লাইট, hundred percent original, hundred percent original.
আচ্ছা, এবং গ্লাসটা অরিজিনাল মিজান ভাই,
এই যে ভাই স্টিকার সহকারে,
বাহ দারুণ। সিলভার কালারের একটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, নয় না রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন।
সিলভার কালারের গাড়ি, পাঁচের মডেল, দুই হাজার এগারোতে ভাই, এগারোতে।
আচ্ছা, রেজিস্ট্রেশন কমা লিতেছিলাম, এটা হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন।
জি
যারা এক্স করোলা চাচ্ছিলেন, এবং দেখেন চাকাগুলো, চারটা চাকার কন্ডিশন দেখেন। শুধু কমেন্টস একটু আমাদের জানাবেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখেন, পেজ থেকে যারা দেখতেছেন পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। ওকে মিজান ভাই, অফার দিয়ে দেন।
জি ভাই, এটা মাত্র তেরো লক্ষ টাকা, পাঁচের মডেল, তেরো লক্ষ, এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন, তেরো লক্ষ টাকা।
হুম, পাঁচের মডেল, তেরো লক্ষ, এগারোতে রেজিস্ট্রেশন, তেরো লক্ষ টাকা। ওকে, এরপর কম টাকার ভিতরে লাক্সারিয়াস ফিল নিতে চায় যারা,
লাক্সারিয়াস মানে লাক্সারিয়াস ভাই, ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি,
হ্যাঁ মানে মডেল কত ভাই?
মডেল আট, আটের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি ভাই।
আটের মডেল, আটই রেজিস্ট্রেশন, আটই রেজিস্ট্রেশন, যাই। আচ্ছা, যারা নিশান ব্লুবার্ড সিলফি,
নিশান ব্লুবার্ড সিলফি, ডাবল পার্টের হেডলাইট যা আছে ভাই অরিজিনাল।
ডাবল পার্টের হেডলাইট, রাইট,
বডি দেখছেন তিন তিন করে যে
এটা সিসি কত মিজান ভাই?
সিসি পনেরোশো, পনেরোশো
পনেরোশো সিসি। এই চাকাগুলো আলহামদুলিল্লাহ, সামনে গ্লাসটা অরিজিনাল আছে মিজান ভাই, সাইডের গ্লাসগুলো আচ্ছা, আগে পিছে গ্লাস, সাইডের গ্লাস, ডানের বাবা সব গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল অবস্থা আছে ভাই। জি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম অরিজিনাল, অরিজিনাল অবস্থা আছে,
এই যে দেখেন ভিতরটা ফ্রেশ কেমন দেখেন, এটা কিন্তু অল অপশন অটো, হ্যাঁ টিভি কমপ্লিট আছে।
অল অপশন অটো
এসির পারফরম্যান্স কেমন থাকবে ভাই মিজান ভাই?
ভাই। খুবই ভালো ভাই, খুবই ভালো, ভালো বলতে কি খুবই ভালো ভাই, না ভাই খুবই ভালো।
শুধু ভালো ভালো হবে না, খুবই ভালো। একটু দেখাই আমরা, এই যে দেখেন এই উডেন, ঠিক আছে, গাড়িটা ফ্রেশ, এবং এই পাশে কিন্তু কাপ হোল্ডার আছে, হ্যাঁ মানে অনেক সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ কাপ হোল্ডার সহকারে ভাই,
যারা কম বাজেটের মধ্যে নিতে চান, একটা লাক্সারিয়াস ফিল নিতে চান, তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
অনেক সুন্দর গাড়ি, দেখতে পারেন ভাই।
এটা কি সিএনজি এলপিজি কিছু করা আছে?
তেলের গাড়ি, তেলের গাড়ি,
শুধু অকটেন, শুধু অকটেন ড্রিভেনের একটা গাড়ি, একুশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, এবং সামনে পিছনে গ্লাস, লাইট সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে।
শুধু অকটেন, সব কমপ্লিট, অরিজিনাল, অরিজিনাল ভাই, হ্যাঁ অরিজিনাল।
এবং এই যে নিকেলগুলা, এই নিকেলগুলো কি জাপান থেকে আসছে না মিজান ভাই?
এবং ব্ল্যাকের ভিতর ভাই মুক্ত দানা, এই যে ভাই,
মুক্তাদানা, হ্যাঁ গ্লাসের ভিতরে মুক্তাদানাটা একটু দেখাই দিই আমরা মিজান ভাই, এই যে চিক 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 করে, হ্যাঁ করেনি?
এই যে, এই যে দেখছেন, দেখছেন, হ্যাঁ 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 করেন।
করে। বলেন মিজান ভাই দাম কত?
এটা দাম পড়ব তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ তিরিশ।
তেরো তিরিশ। আচ্ছা, এরপর থাকবে কিং,
মাইলেজের কিং হুন্ডা গ্রেস, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ,
কিং, আচ্ছা একুশ, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন,
একুশে রেজিস্ট্রেশন, ইমার্জেন্সি ব্রেক, Tiptronic gear, dual A C, eco mode, কি নাই এটার মধ্যে, সব এ টু জেড সব আছে।
হ্যাঁ আচ্ছা dual AC, আচ্ছা সব এ টু জেড আছে, ফিচার যা দরকার সবই আছে। পঁয়তাল্লিশ সিরিয়াল,
তারপর সুন্দর একটা এন্টিনিয়ার আছে, হ্যাঁ হ্যাঁ,
এবার এন্ট্রি আছে, একটা পতাকা যদি কেউ লাগাইতে চান লাগাইতে পারেন। এই দেখেন চাকা অ্যালোরিমগুলো দেখেন, তাহলে কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি নেই মিজান ভাই, কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি।
কোনো হিডিং স্ট্রিম নেই, কোনো হিডিং স্ট্রিম নেই, একদম এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো হিডিং স্ট্রিম নেই।
এই যে অরিজিনাল, এই যে এবং ভিতরটা দেখেন কত লাক্সারিয়াস একটা গাড়ি, হুন্ডা গ্রেস, এবং সিসি হচ্ছে পনেরোশো না ভাইয়া, পনেরোশো সিসি।
হুন্ডা গ্রেস পনেরোশো, যাকে বলে মাইলেজের কিং।
এই যে মাইলেজের কিং, এবং
এই যে দেন ভাই,
আমার মনে হচ্ছে নাকি ডোলে বাইরে হইতেছেন, মানে টন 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 করতেছে, দেখছেন এটা অরিজিনাল।
ডোলে ভাই
এবং যেই অ্যান্ড্রয়েডের পিলারের নিকেলটা দেখতেছেন, এটাও কিন্তু জাপান থেকেই আসছে এইভাবে, এবং অল অপশন অটো মাশাআল্লাহ দেখছেন, এটা চমৎকার একটা, এটা ব্যাটারি হেলথ আপনারা অবশ্যই চেক করে নিতে পারবেন,
অরিজিনাল ভাই, যে কোনো জায়গা থেকে চেক করতে পারবে, ওনার পছন্দ মতন জায়গা থেকে চেক করে নিতে পারবে, ব্যাটারি কন, বুস্টার কন, যা কন সব
যা আছে সব কিছু চেক করে নিতে পারবেন। যারা হুন্ডা গ্রেস খুঁজছিলেন একটু ফ্রেশের মধ্যে, ওই ভাইদেরকে আমি বলবো এই গাড়িটা এসে দেখে যাবেন। এই দেখেন, দেখছেন
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। দুই হাজার একুশে রেজিস্ট্রেশন ভাই, গাড়ি তো চলে নাই,
একুশের রেজিস্ট্রেশন, এটা আবার এই যে সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ টোটাল ফ্রেশ কন্ডিশন আছে। তারপর আসবেন আইসা দেখে নেবেন, কোনো সমস্যা নেই। চাকাগুলো দেখছেন, কোনো কাজ আছে এই মুহূর্তে ভাইয়া মিজান ভাই?
কোনো কাজ নাই ভাই। কি বললাম, যে কোনো অ্যালারেশন সেন্টার নিয়ে চেক করবো ভাই যে কাজ আছে কিনা।
আচ্ছা এই দেখেন হুন্ডা গ্রেস পঁয়তাল্লিশ সিরিয়াল, হ্যাঁ
হুন্ডা গ্রেস অরিজিনাল কিন্তু স্পয়লার একদম অরিজিনাল গাড়ির সাথে এই ব্যাপার আসছে,
মানে এটা জাপান থেকে এইভাবে আসছে, এইভাবে আসছে, এবং সামনে পিছনে glass original, all glass, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
hundred percent original, hundred percent original. হ্যাঁ জি ভাই, এটার দাম এটার দাম একুশ লক্ষ পঞ্চাশ, একুশ লক্ষ চল্লিশ, একুশ লক্ষ তিরিশ, একুশ লক্ষ তিরিশ।
মিজান ভাই দাম কেমন দিবেন? হুম একুশ লক্ষ তিরিশ। ঠিক আছে, thank you very much. আচ্ছা, এরপর আমাদের কি থাকছে মিজান ভাই?
এরপর থাকছে টয়োটা রাশ, পঁচিশ হাজার টাকা আয় করে জিপ চালাবো ভাই,
পঁচিশ হাজার টাকা আয় করে জিপ।
আয় করে জিপ, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন প্রজেকশন হেডলাইট, অরিজিনাল হেডলাইট ভাই, এক তেরো সিরিয়াল গাড়ি, নয় নয় একদম অরিজিনাল।
পজিশন হেডলাইট তেরো সিরিয়াল, ঠিক আছে, ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন নয় না ভাই? নয় রেজিস্ট্রেশন, সামনে গ্লাস অরিজিনাল
এই যে বডি দেখছেন, টিন বডি, ওই যে বললেন না অরিজিনাল, বললেন না যে ওই যে ডোল ডোল ডোলের ডোলের মতন শব্দ ভাই,
এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল। আচ্ছা, ডোলার মতো শব্দ পাইতেছিলাম। আচ্ছা, একটু দেখে আমরা এ দেখাই, এটা এসি টিভি বলে সবকিছু কমপ্লিট। পনেরোশো সিসির একটা জিপ, যারা জিপের ফিল নিতে চান তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট একটা গাড়ি।
জিপ
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু চেক করে নিতে পারবেন।
ও একদম চেক করে নিতে পারবো ভাই। আমাকে অকটেন ড্রাইভের গাড়ি, আমাদের প্রত্যেকটা গাড়ি উনি চেক যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করতে পারবে,
এবং এই গাড়িটা হচ্ছে অকটেন দিবেন না মেবি, এই যে স্যার অকটেন দিবেন। এটা কি জাপান থেকে ব্যবহার আসছে?
এইভাবে আসছে।
দেখেন মাশাআল্লাহ, এটা অকটেন দিবেন যেহেতু, এটা গাড়ি ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ আশা করা যায় ভালো থাকবে, কারণ ইঞ্জিন কন্ডিশনগুলো অকটেন দিবেনের গাড়িগুলো ভালো থাকে, এটা আমরা জানি, যারা গাড়ি সম্পর্কে জানি। ভাইয়া এটা দাম কত যাচ্ছেন?
এটার দাম মাত্র তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ। কথা বলা যাবে না ভাই?
একটু কথা বলা যাবে।
ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা বাসা। আর আমাদের শোরুমের নাম হল M R T vehicle mart.
Okay, এই ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।